একদিন শিক্ষার্থীরাও বলবে, স্যার আপনি আমাদের প্রিয় শিক্ষক। আপনি কি একজন শিক্ষক বা আপনি কি শিক্ষক হতে চলেছেন? তাহলে এই ৫টি টিপস আপনার শিক্ষকতা জীবন বদলে দিতে পারে। শুধু ক্লাসে পড়ানোই নয়, শিক্ষার্থীর মন জয় করাও একজন শিক্ষকের বড় কাজ। আপনি যদি তাদের হৃদয় ছুঁতে পারেন, পড়াশোনা এমনিতেই সহজ হয়ে যাবে। এই ভিডিওতে আমি এমন ৫টি টিপস দেব যা একজন সাধারণ শিক্ষককে অসাধারণ করে তুলতে পারে। পাঠদানের দক্ষতা বাড়ান। স্পষ্ট, সংগঠিত ও শিক্ষার্থী বান্ধবভাবে পাঠ উপস্থাপন করতে শিখুন। বাস্তব উদাহরণ ও গল্প ব্যবহার করে বিষয়বস্তু সহজভাবে শেখান। বিষয়টি এমনভাবে উপস্থাপন করুন যাতে শিক্ষার্থীরা আগ্রহ নিয়ে শোনে। প্রয়োজন মতো উদাহরণ দিয়ে শিক্ষাকে জীবন্ত করে তুলুন। শিক্ষার্থীদের সাথে সম্পর্ক গড়ুন। শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল ও উৎসাহব্যঞ্জক মনোভাব রাখুন। শিক্ষার্থীদের সমস্যা মনোযোগ দিয়ে শুনুন ও সমাধানে সাহায্য করুন। শুধু পড়ানোই নয়, তাদের মন বুঝুন। শিক্ষার্থীদের সমস্যায় পাশে দাঁড়ান। আপনি যদি তাদের বন্ধু হয়ে উঠতে পারেন, শিক্ষার প্রতি তাদের আগ্রহ দ্বিগুণ হবে। নিয়মিত আত্মমূল্যায়ন করুন। নিজের পাঠদানের ধরন, পদ্ধতি ও শিক্ষার্থীদের ফলাফল বিশ্লেষণ করুন। কোথায় উন্নতি দরকার তা চিনে নিয়ে নিজেকে গড়তে থাকুন। আজকের ক্লাস কেমন হলো? শিক্ষার্থীরা বুঝেছে তো? নিজেকে প্রতিদিন প্রশ্ন করুন। এটাই আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। প্রযুক্তি ও নতুন শিক্ষণ কৌশলে দক্ষতা অর্জন করুন। আজকের যুগে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। Digital tool, video, presentation, interactive content ব্যবহার করে শিক্ষাকে প্রাণবন্ত করুন। আজকের শিক্ষার্থী প্রযুক্তিতে পারদর্শী, তাই আপনাকেও প্রযুক্তিতে পারদর্শী হতে হবে। ইতিবাচক মানসিকতা ও ধৈর্য রাখুন। সাফল্য ধাপে ধাপে আসে। প্রতিটি দিনকেই শেখার ও শেখানোর সুযোগ হিসেবে দেখুন। চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং কখনো হাল ছাড়বেন না। সব শিক্ষার্থী একরকম নয়। অনেক সময় ফল আসতে সময় লাগে, কিন্তু আপনি যদি ধৈর্য না হারান, আপনার সাফল্যও সময় মতো আসবেই। এভাবে নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তুলুন। একদিন শিক্ষার্থীরাও বলবে, স্যার আপনি আমাদের প্রিয় শিক্ষক। চেষ্টা করুন, আপনি পারবেন ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন টিপসটি সবচেয়ে বেশি কাজে লাগাতে চান। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।